ফেসবুক তো চালান, কিন্তু ফেসবুকের সেই পুরনো পাসওয়ার্ডটা আপনাদেরকে বোরিং লাগছে, একটা নতুন পাসওয়ার্ড আপনারা তৈরি করবেন, কিন্তু সেই পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করতে পারছেন না। প্রসেসটা কি আছে আপনারা জানেন না। তবে কি এই ভিডিওর মধ্যে আপনারা সেই প্রসেসটা শিখতে পারবেন আর কিভাবে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে ফেসবুকের মধ্যে আপনারা কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। তবে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তবে কিন্তু সব প্রসেসগুলি আপনারা শিখতে পারবেন বা জানতে পারবেন। তো চলেন প্রসেসটা শুরু করা যাক। আর তবে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো স্টেপ নাম্বার ওয়ান, আপনাদেরকে ফার্স্ট ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এইদিকে দেখেন কোণের মধ্যে তিন লাইনের মতো থ্রি লাইনের মতো একটা জিনিস দেখাচ্ছে রাইট সাইডে, এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর <clears throat> এখানে দেখেন সেটিং এন্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আর একবার সেটিংস অপশন বলে একটা লেখা থাকবে, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইখানে দেখেন আমি যে প্রসেসটা আপনাদেরকে ফলো করতে বলছি সেম টু সেম আপনারা ফলো করবেন, কেননা ফেসবুক অ্যাপে অন্য কোনো জিনিস নাই যে আলাদা হতে পারে। সেটিং এর ব্যাপারে সব সেটিংই একই থাকে, মানে সব মোবাইলের সেটিং ফেসবুকের অ্যাপে সব একই থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ওপরে এইখানে কিন্তু মেন খেলাটা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ইনস্টাগ্রামে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান নাকি ফেসবুকের, আরও কিন্তু ফেসবুক দেখাতে পারে আপনাদের কাছে, কেননা আরও যদি অ্যাকাউন্ট থাকে আপনাদের কাছে সেই অ্যাকাউন্টগুলি এখানে কিন্তু শো হবে। কারণ কি আপনাদের কাছে যে সেই পাসওয়ার্ডগুলি থাকবে আপনারা চাইলে সেই পাসওয়ার্ডগুলি চেঞ্জ করতে পারেন। তবে এখানে আমি আমার যে অ্যাকাউন্টটা আছে সেই একটাই অ্যাকাউন্ট, সেটা আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আপনাদের কাছে যে পুরনো মানে যে পাসওয়ার্ডটা ছিল পুরনো, সেই পুরনো পাসওয়ার্ডটা এখানে কিন্তু শো করাতে হবে বা লিখতে হবে। এখানে লেখার পরই আমি আপনাদেরকে পেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর মানে আমি তো আর শো করাতে পারি না আপনাদের সামনে, তবে কি এই আমার ফেসবুকটা আপনার অনেকজন আছে, থাক সরি আর কিছু বলতে চাই না। তারপরে আপনারা বুঝুন, আপনাদের যে ফেসবুকের পুরোনো পাসওয়ার্ডটা ছিল ওপরে কিন্তু আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখেন নিউ পাসওয়ার্ড, এখানে আপনারা একটা নতুন পাসওয়ার্ড তৈরি করবেন।
যদি না জেনে থাকেন তাও আমি বলে দিই সিম্পল হিসেবে, ছটা ডিজিটাল ওয়ার্ড, ছটা ওয়ার্ড থাকা দরকার, তবে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা সিলেক্ট হবে। তো আপনারা তো জানেনই প্রথমে পাসওয়ার্ড দিয়েছিলেন, কিন্তু এখন কি আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারতেন না, তার লেগে আমি এই ভিডিওটা বানাইছি। প্রসেসটা আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে একটা কমেন্ট করবেন ধন্যবাদ বলে, যদি ভালো লেগে থাকে। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে আমি জানছি যেটুকু, কেননা আমি যেটুকু শিখাইছি পুরো সঠিক শিখাইছি। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু চেঞ্জ করে। আর যাদের যাদের কিন্তু আগের পুরনো পাসওয়ার্ডটা মনে নাই তারা কিন্তু আমাকে এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, তাদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে দেবো কিভাবে তারা চেঞ্জ করতে পারবে। তো ধন্যবাদ।